নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে 28শে আগস্টে আমরা দাঁড়িয়ে আছি এবং 28শে আগস্ট কিন্তু 2024 সাল প্রতি বছরের মতোই কিন্তু আজও তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এবং সেই উপলক্ষে কিন্তু কলকাতার যে গান্ধী মূর্তির পাদদেশ সেখানে কিন্তু তাদের জমায়েত এবং দুপুরবেলা কিন্তু সেই জমায়েত কর্মসূচি এবং সেই বছরের মতোই কিন্তু সেই জায়গা থেকেই কিন্তু দেখা গেল আজ বিজেপির কর্মসূচি ডেকে দিয়েছে বিজেপি বাংলা বন্ধ। এবং সেখান থেকেই যে প্রশ্নটা উঠছে যে গতকাল ছিল হচ্ছে ছাত্র সমাজের পক্ষ থেকে নবান্ন অভিযান, নতুন গজিয়ে ওঠা ছাত্র সমাজ, আজকে সেই নিরিখে বাংলা বন্ধ ডাকলো ভারতীয় জনতা পার্টি। আজকে আবার তৃণমূল ছাত্র পরিষদ তাদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মিটিং। সুতরাং সমস্তটাই যেমন হচ্ছে, কোথাও গিয়ে কি আরজি করের যে নির্যাতিতার মৃত্যু এবং তার নিরিখে যে বিচার চাওয়া, সেই ইস্যুটা কি কোথাও থিতিয়ে যাচ্ছে? এই প্রশ্ন কিন্তু এখন ঘুরে বেড়াচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত মহলে। তার কারণ আমরা কিন্তু দেখেছি ইতিমধ্যেই আর্টিস্ট ফোরাম থেকে শুরু করে সিনেপাড়া কিংবা সঙ্গীত শিল্পীরাও কিন্তু সারিবদ্ধভাবে একটার পর একটা মিছিল করেছেন এবং 14 তারিখের রাত্রিবেলা, 15ই আগস্টের রাত্রিবেলা বলা যেতে পারে, কার্যত কিন্তু কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আমরা যে ছবিটা দেখেছি সেটা কিন্তু অবশ্যই নজিরবিহীন। এবং যে কথাটা ঐতিহাসিকরা বলছেন, ভারত ছাড়ো আন্দোলনের ক্ষেত্রেও কিন্তু এত বড় আন্দোলন সারা দেশব্যাপী দেখা যায়নি, যে আন্দোলন কিন্তু এই RG Kar ঘটনার ক্ষেত্রে ঘটেছে সারা দেশব্যাপী এবং দেশের সীমানা ছাড়িয়েও কিন্তু এই আন্দোলনের রেশ পৌঁছে গিয়েছে বিদেশের বিভিন্ন জায়গায়। সেই আন্দোলন কি কোথাও যত দিন গড়াচ্ছে, রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি যত তৈরি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে কি WE want justice যে স্লোগান উঠেছিল সেই স্লোগানের কি কোথাও মাহাত্ম্য কমছে? এই প্রশ্নটা কিন্তু এখন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং তার সঙ্গে যে জায়গাটা উঠে আসছে এই মুহূর্তে কিন্তু CBI বারংবার সন্দীপ ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষ, যিনি RG Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ, তাকে বারংবার জেরা করছে। 11 দিন 12 দিন পর পর জেরা করার পরেও তাকে কিন্তু এখনও নিজেদের হেফাজতে নেয়নি CBI। 8ই আগস্ট ভোররাতে যে ঘটনা ঘটেছিল RG Kar মেডিকেল কলেজে, যা শিউরে ওঠার মতন ঘটনা, সেই ঘটনার ঠিক পরপরই কিন্তু বেশ কিছু মানুষের সমাগম হয়েছিল ওই সেমিনার হলে যেখানে দেহ উদ্ধার হয়েছিল মৃতা ছাত্রীর। এবং সেই জায়গা থেকেই কিন্তু বিভিন্নভাবে নতুন বিতর্ক তৈরি হয়েছে যে এত মানুষ ওখানে কিভাবে ওইখানে ওই সময় পৌঁছেছিলেন, তাহলে CBI ঠিক কতটা তথ্য প্রমাণ 5 দিন পরে তদন্ততে নেমে তারা বের করতে পারবে, সেই প্রশ্নগুলো কিন্তু এখন অবশ্যই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে ঘুরে বেড়াচ্ছে। এবং বিভিন্ন ধরনের ফেক নিউজ কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করেও তৈরি হয়েছিল, সেগুলোও কিন্তু কোথাও গিয়ে এখন প্রমাণিত হচ্ছে যে ফেক নিউজ হিসেবে ছড়িয়ে গেছিল।
ঠিক তেমনভাবেই কিন্তু কলকাতা পুলিশ তাদের তত্ত্বাবধানে একজনকে গ্রেপ্তার করা ছাড়া এখনও পর্যন্ত আর কেউ ধৃত নন এই RG Kar মেডিকেল কলেজ ঘটনায়। সুতরাং এই মুহূর্তে কিন্তু একটার পর একটা আন্দোলন, একটার পর একটা মিছিল এবং বিভিন্ন যে বিরোধী দল তারাও কিন্তু মিছিলে সেই যোগদান করছেন এবং এই RG Kar ঘটনার প্রতিবাদে যে মিছিল, সেই মিছিলটা কোথাও গিয়ে রাজনৈতিক একটা রং তার মধ্যে লেগেই যাচ্ছে এবং ছাত্র সমাজের আন্দোলন হলেও তার মধ্যে কিন্তু আমরা দেখেছি যে একাধিক বিজেপির নেতাকে তার মধ্যে কিন্তু অংশগ্রহণ করতে, ঠিক তেমনভাবেই কিন্তু আমরা দেখছি যে সিপিআইএম এর তরফ থেকে কিন্তু আগামী 3রা সেপ্টেম্বর কিন্তু শহর জুড়ে কিন্তু মিছিলের ডাক দেওয়া হয়েছে। ঠিক তেমনভাবেই কিন্তু একাধিক জায়গায় বিভিন্ন পলিটিক্যাল পার্টি তাদের মতন তাদের এজেন্ডা অনুযায়ী কিন্তু বেশ কিছুটা আলাদাভাবে RG Kar ঘটনার প্রতিবাদেই কিন্তু আলাদাভাবেও তাদের কর্মসূচি পালন করছে। সুতরাং সামগ্রিক ঘটনাটা কিন্তু we want justice, সাধারণ মানুষের যে স্লোগান উঠেছিল, সাধারণ মানুষ যেভাবে পথে নেমেছিলেন, সাধারণ মেয়েরা যেভাবে পথে নেমেছিলেন, সেটা কি কোথাও থিতিয়ে যাচ্ছে? এই মুহূর্তে কিন্তু এই প্রশ্ন বারংবার উঠছে। তার কারণ কিন্তু গতকাল যে কর্মসূচি দেখা গেছিল তার পরবর্তীতে কিন্তু দেখা গেল যে পুলিশ অত্যন্ত সক্রিয় এবং সংযত থেকে কিন্তু পুলিশ সেই যে ছাত্র সমাজের যে আন্দোলন তাদেরকে দমন করার ক্ষেত্রে অত্যন্ত সমর্থ হয়েছে এবং সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নিয়ে তারাও উদযাপন করতে ব্যস্ত। সুতরাং সামগ্রিকভাবে রাজনীতির ঘোলা জলে কোথাও কি গিয়ে RG Kar ঘটনা আবারও তলিয়ে যাচ্ছে, এই প্রশ্ন কিন্তু এই সময় দাঁড়িয়ে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অবশ্যই সাধারণ মানুষের প্রশ্ন। আমরা অবশ্যই নজর রাখবো যে তাৎপর্যপূর্ণ এই প্রশ্নের উত্তর সাধারণ মানুষ নিজেদের মধ্যে থেকে খুঁজে বের করে আনতে পারেন কিনা, আবারও তারা নতুনভাবে জোটবদ্ধ হয়ে আন্দোলনে সামিল হন কিনা, নাকি আরও 5টা ঘটনার মতোই এই RG Kar ঘটনাও অমীমাংসিত থেকে যায়। আপনারা নজর রাখুন Talk To Bangla র পর্দায়, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।